শিংড়াই যুব সমাজের এলাকাবাসী সাহায্য অনুদান করেন বেশি। শিংড়াই যুব সমাজের এলাকাবাসী সাহায্য অনুদান করেন বেশি। তাদের দ্বারা হলো কায়েম, তাদের দ্বারা হলো কায়েম জান্নাতের বাতি। চলো ভাই শিংড়াই যুব সমাজের মাহফিলে শুনিতে পাই কোরআনের বাণী। চলো চলো ভাই শিংড়াই যুব সমাজের মাহফিলে শুনিতে পাই কোরআনের বাণী।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, লক্ষ্য করে শুনুন, আসছে আগামী আঠারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে গভীর রজনী পর্যন্ত স্থানীয় শিংড়াই যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে একদিন ব্যাপী এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান শিংড়াই উত্তরপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে মূল্যবান নসিহত পেশ করবেন সারা বাংলাদেশ ও ভারতের বিভিন্ন রাজ্যে আলোড়ন সৃষ্টিকারী বক্তা শাইখ মুহাম্মদ রিদওয়ানুল ইসলাম রংপুর, শাইখ মুহাম্মদ রিদওয়ানুল ইসলাম রংপুর, খতিব ঐতিহ্যবাহী পঁচিশ জামাত নয়াদিঘি ঈদগাহ ময়দান, কালীগঞ্জ, লালমনিরহাট। উক্ত মাহফিলে বিশেষ বক্তা হিসেবে মূল্যবান নসিহত পেশ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি ফরিদউদ্দিন আজহার, হজরত মাওলানা মুফতি ফরিদউদ্দিন আজহার, পরিচালক দারুল আজহার মডেল মাদ্রাসা, খুলনা।
শিংড়াই যুব সমাজের এলাকাবাসী করছে আয়োজন। শিংড়াই যুব সমাজের এলাকাবাসী করছে আয়োজন। আঠারো ডিসেম্বর বৃহস্পতিবার মাহফিল আয়োজন, তাদের ও আজ সম্মেলন। আঠারো ডিসেম্বর বৃহস্পতিবার মাহফিল আয়োজন, তাদের মাহফিল আয়োজন।
উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন জননেতা জনাব এম এ সালাম, জননেতা জনাব এম এ সালাম, সাবেক সভাপতি বাগেরহাট জেলা বিএনপি ও বর্তমান সমন্বয়ক জেলা বিএনপি বাগেরহাট। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন জননেতা শেখ মঞ্জুরুল হক রাহাত, জননেতা শেখ মঞ্জুরুল হক রাহাত, জেলা মজলিসে শুরা কর্ম পরিষদ সদস্য ও সভাপতি যুব বিভাগ বাংলাদেশ জামাতে ইসলাম বাগেরহাট জেলা। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকিবেন জনাব সৈয়দ নাসির আহমেদ মালেক, জনাব সৈয়দ নাসির আহমেদ মালেক, সভাপতি বাগেরহাট সদর উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান এক নং কারাপাড়া ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকিবেন জনাব আলহাজ মোহাম্মদ মুখলেসুর রহমান, জনাব আলহাজ মোহাম্মদ মুখলেসুর রহমান, সভাপতি সিংড়াই উত্তরপাড়া জামে মসজিদ। সম্মানিত এলাকাবাসী, প্রিয় তাওহিদি জনতা, উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মুহাম্মদ ফয়সাল, হাফেজ মুহাম্মদ ফয়সাল, ইমাম ও খতিব শিংড়াই উত্তরপাড়া জামে মসজিদ। সম্মানিত তাওহিদি জনতা, উক্ত মাহফিলে মহিলাদের পর্দা সহকারে বসার সুব্যবস্থা করা হবে এবং এলাকার সকল কবরবাসীর জন্য দোয়া ও মাগফিরাত কামনা করা হবে। উক্ত মাহফিলে জিকিরের সাথে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।